প্রিয় ডাক্তার, আপনি জানেন কি সাধারণ রোগীরা চেম্বারে আসার আগে ডাক্তার সম্পর্কে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সার্চ করেই ডাক্তার নির্বাচন করে? প্রতিবেদনে দেখা যায়, শতকরা 83% রোগী বর্তমানে চেম্বারে আসার আগেই অনলাইনে সার্চ করে। আর যদি আপনার ক্লিনিক বা চেম্বারের নাম গুগল সার্চ রেজাল্টের প্রথম দিকে না আসে, তাহলে তাদের কাছে আপনি অদৃশ্যমান। আর সার্চ লিস্টের শুরুর দিকে থাকার জন্য অবশ্যই সোশ্যাল মিডিয়ায় একটা পরিচিতি দরকার। আর আপনার ব্যস্ততার কথা মাথায় রেখে আপনার অনলাইন পরিচিতি বৃদ্ধি করতে সম্পূর্ণ দায়িত্ব নিতে পাশে আছে আলামিন IT. আমরা শুধু ডিজাইন, কন্টেন্ট বা পেজ ম্যানেজ করি না, আমরা অনলাইনে আপনার একটি পার্সোনাল ব্র্যান্ডিং গড়ে তুলি। আমরা ইতিমধ্যে যেসব ডাক্তারদের সাথে কাজ করেছি, তাদের ফিডব্যাকই আমাদের সফলতার উদাহরণ। জানেন তো, প্রচলিত প্রবাদ, মানুষ যাকে চেনে তার থেকেই কেনে। তাই আজই পরিচিতি বাড়ানো শুরু করুন। সীমিত সময়ের জন্য আমাদের সকল সার্ভিসে চলছে 50% পর্যন্ত ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন? আজই আমাদের সাথে ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।